টাকা যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছে চলে আসেন কোনো ভয় নাই কোনো ভয় নাই কারণ দশ বিশ হাজার টাকা নিয়ে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবসা ব্যবসা করতে পারবেন আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইবেন আমরা নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে আদার ভাইবে আমাদের নতুন চ্যানেল থেকে তো যারা আমাদের চ্যানেলকে প্রত নিয়ে তো আপডেট কালেকশনগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন আপডেট কালেকশন আজকে নিয়ে আসবে ইহান ফ্যাশন হাউস থেকে মিরপুর একে একদম মাদার হোলসেলার নিজস্ব প্রস্তুতকারক এই প্যান্টগুলো তো যারা আসলে নেবেন স্ক্রিনে নাম্বার ফোন দেবেন কালার সঙ্গে দেবকে পাশাপাশি আপনাদের যথেষ্ট বিজনেস আইডিয়া দিয়ে থাকবো এই ভিডিওতে আমাদের কিন্তু সহযোগিতা করবে এখান থেকে ইয়ান ফ্যাশন হাউজের ওয়ানার জনাব মতির রহমান ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দিবেন যারা আপনাকে নতুন হিসেবে চেনে অনেকে চেনে যারা আমাদের চ্যানেলে নতুন তারা জন্য অ্যাড্রেসটা বলে দেন আমার ফ্যাশন হচ্ছে ইয়ান ফ্যাশন আমি পূবাইটর মতির রহমান আমার সব নম্বর এ পঁয়ত্রিশ

স্কেলার khaki color আচ্ছা এটা হচ্ছে মধ্যে হ্যাঁ এটা যাবে না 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 ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি আচ্ছা হবে না ভাই হবে

সেই সাথে আমাদের অনেকে নতুন অনেকের মিনিমাম সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা তিনশো টাকা আচ্ছা যারা নতুন ব্যবসা করতেছেন আসলে তারা কিন্তু অনেক দাম

আচ্ছা এখানে আমরা একটু ইনশিয়ার করো দেখেন এখানে আমরা আসলে ভিডিও কল চলাকালীন এনারা কিন্তু আসলে হয়তো পাইকিরিতে নিতে আছে আমাদের প্রোডাক্ট গুলো দেখার জন্য দাঁড়িয়ে আছে আসলে প্রোডাক্ট গুলো দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগে যারা আসবেন দেখলে পছন্দ হবে এখানে একটা কালার কফি কালার ঠিক আছে এরকম ছয়টা কালার আছে আচ্ছা ছয়টা ছয়টা কালার আছে তার বয়জের আমাদের যে থ্রি কোয়ার্টার আছে দশ থেকে আঠারো দশ থেকে সাতটা কালার আছে আচ্ছা ঠিক আছে এটা চেক চেক এর আছে তারপর হাই যে চেক চেক গ্রামীণ চেক গ্রামীণ চেক হাই চেক ঠিক আছে হ্যাঁ দশ পিসের ব্লিস্টার সবই দশ পিসের ব্লিস্টার তারপর বয়েজ আবার ইয়ে আছে শর্ট প্যান্ট আছে শর্ট প্যান্ট দুই থেকে আট দুই থেকে আট বয়েজের শর্ট প্যান্ট প্যান্ট আছে হ্যাঁ দুই থেকে আট আট বছর

তারপরে হয়তোবা আবার নতুন আমরা কাজ করবো আচ্ছা যাই হোক এগুলো এখন আমি আরো দশ টাকা কমে দিতে পারবো দুশো টাকার মধ্যে আমি দিতে পারবো সমস্যা নাই এটা ছয়টা কালার সাইজ হচ্ছে ছাব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত পাঁচটা সাইজ

টেনশন নাই আর যারা ব্যবসা শুরু করতে চান যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছে চলে আসেন কোনো ভয় নাই কোনো ভয় নাই কারণ দশ বিশ হাজার টাকা নিয়ে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবসা ব্যবসা করতে পারবেন হয় ইনশাল করলাম ইভেন আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিলে আমাদের লোক যাই রিসিভ করে নিয়ে আসতে পারবে এক নাম্বারে ফোন দিলে আমাদের লোক যাই রিসিভ করে নিয়ে আসতে পারবে সমস্যা নাই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আলাইকুম